আবার হাজির হয়ে গেলাম আমি আমার নতুন ব্লগ নিয়ে, শনিবারের ব্লগ। ইনশাল্লাহ আজকে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব।
গাইস, এখন ঘুম থেকে উঠলাম, অনেক সময় ঘুমাইলাম।
গাইস, আজকের ব্লগটা বেশি লম্বা করবো না, আট থেকে সাত থেকে আট মিনিট হইব।
তো গাইস, এখনো বাইরেছি না।
সময় সুন্দর থাকে, কি বলবো, রাত্রে নিয়ে কোনো তুলনাই নাই। দিন তো সুন্দর, তবে রাত্রের এইরকম এই সময় আইসি আরো ব্যাঙে ডাকতেছে, জিজি ফুয়া ডাকতেছে, অন্যরকম লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আজকে আবার আবার হাজির হয়ে গেলাম আমি আমার নতুন ব্লগ নিয়ে, শনিবারের ব্লগ। ইনশাল্লাহ আজকে কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো এখন সকাল থেকে শুরু করে দিলাম। তো এখন ঘুমাই ঘুমাইতে যাইমু, বলতে ঘুম থেকে উঠছি, আবার ঘুমাইমু, উঠতে এখন আবার ঘুমাইমু। তো দেখা যাক, ঘুম বলতে উঠছিলাম, উঠতে আবার ঘুমাইমু। এখন এখন ছয়টা সাড়ে সাতটা বাজে, সাতটা দশ। তো আবার উঠতে উঠতে বারোটা বাজবো, বারোটা সাড়ে বারোটা। তখন কি কি করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আমার সেই লক্ষ্যে। তো আজকের আবহাওয়াটা খুব মানে অন্যরকম, সকালে রাত্রে বলতে পারি নাই, তবে যে ওই বারোটার সময় বৃষ্টি আইছিল, আর রাত্রে তো দশটার সময়, আরও দশটার সময় বৃষ্টি আইছিল। তো এখনও হালকা বৃষ্টি পড়তেছে। কিছুক্ষণ আগে যখন আসলাম বাইরে তখন বৃষ্টি আইছে, এখনও হালকা বৃষ্টি আছে। এই যে এদিকে দেখেন সব কিছু ভিজে গেছে, যে দেখছেন সব কিছু ভিজে গেছে। তো গাইস ইনশাল্লাহ পরে কি করব সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো পরে কি করতেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
গাইস, এখন ঘুম থেকে উঠলাম, অনেক সময় ঘুমাইলাম। তো এখন দেখা যাক কি করা যায়। মানে ঘুম তো এত ঘুম ঘুমাইতেছি যে বলার বাইরে, কি বলবো, এত ঘুম ঘুমাইতেছি। এখন আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবো, আধ ঘন্টা এক ঘন্টা পর। তো বুঝতেই পারতেছেন কি ঘুম ঘুমাইতেছে। তো ইনশাল্লাহ পরে কি করব সবকিছু তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিকালে তো বাইরে যাবো, বিকালে তো বাড়িতে থাকতাম না, রাত্রে বাইরে যাব। রাত্রে বাইরে একটু হাঁটাহাঁটি করে কি করি সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। দোয়া ছাড়া তো কিছু হয় না। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আমার স্বপ্নের লক্ষ্যে। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্যে আমি আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমাকে উৎসাহী দিবেন, সাবস্ক্রাইব করে ফলো করে ইনশাল্লাহ আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো সবাই দেখেন কি কি করি এখন।
গাইস, আজকের ব্লগটা বেশি লম্বা করবো না, আট থেকে সাত থেকে আট মিনিট হইব সম্ভবত, বা একটু বেশি হইতে পারে, কিংবা পাঁচ ছয় সাত মিনিট হইতে পারে। তো দেখা যাক এই সাত মিনিটের ভিতরে কি কি করতে পারি, সাত দশ মিনিটের ভিতরে। তো সবাই সাথে থাকেন, আর অবশ্যই কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো গাইস, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসা আমি কামনা করি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে আপনাদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমার সাথে থাকেন, আর কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। হইতে পারে এই ব্লগটা দশ মিনিটের মতো সামথিং, এরকম সাত আট দশ এরকম হইতে পারে। তো দেখা যাক, জানি না কত মিনিট হইতে পারে। বাইরে কি করবো সেটা তুলে ধরার চেষ্টা করবো, সেটাই বাইরে যতটুকু পর্যন্ত থাকবো ততটুকুই ফুটেজ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন।
তো গাইস, এখনো বাইরেছি না, বাইরে তো এখন ভালো লাগতেছে না, তো একটু পরে হাঁটাহাঁটি করে বাসার ধারে কি বাতাস, বাইরে বাতাস আছে, অনেক বাতাস, বাতাসের একটু দৃশ্য ধারণ করে রাতের দৃশ্য ইনশাল্লাহ। তো সবার সাথে থাকেন।
তো গাইস, রাতের পরিবেশটা সবসময় সুন্দর থাকে, কি বলবো, রাত্রে নিয়ে কোনো তুলনাই নেই। দিন তো সুন্দর, তবে রাত্রের এইরকম এই সময় আইসে আরো অনেক বেশি সুন্দর লাগে, উত্তেজনা বাড়ায়। মানে এত মূর্হ, এই আমার সবচেয়ে বেশি ভালো লাগে রাত্রেবেলা এই ঝিঝি পোকাতে ডাকে, তখন কিন্তু আহ, শুনতেই মন চায়। ঝিঝি পোকার ডাক শুনতেই মন চায়। তো ঝিঝি পোকার ডাকে আমার অনেক ভালো লাগে। তো ঝিঝি পোকা কি না আমি জানি না, তবে এটাকে আমার মনে হয় এটা ঝিঝি পোকা, কারণ রাত্রে তো ঝিঝি পোকাই ডাকে এইভাবে জি। কারণ একটা জিনিস দেখেন, জি জি করে ডাকতেছে, তাই এটাকে ঝিঝি পোকাই বলা হয়। দেখছেন তো, জি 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 ফুকা এইভাবেই ডাকে। তো কি মনে হয় এটা জিজি ফুকা না অন্য কিছু? এই বিষয় মানে এই ডাকটা আমার কাছে অন্যরকম লাগে। রাত্রে এই মনে হয় কানে হেডফোন লাগাই এই রেকর্ডটা, এই ডাকের রেকর্ড, এই ফুকের ডাকটা রেকর্ড করে শুনতে মন চায়। আর তখন একটা সুরা লাগাই দিলে আর রহমান কি সুন্দর লাগবো। তো ইনশাল্লাহ পরে কি করতেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। একটু পরে হাঁটাহাঁটি যাইব, তো সবাই সাথে থাকেন আর দেখেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ পরে কি করতেছি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তো দেখেন। তো গাইস অনেক রাত, রাত প্রায় মনে হয় বারোটার কাছাকাছি, বারোটার কাছাকাছি অনেক ব্যাঙে ডাকতেছে, জিজি ফুকা ডাকতেছে, অন্যরকম লাগতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন কিতা কইমু, কোনো ভিউ সিউ নাই, কোনো কোনো রেসপন্সিবল নাই, এভাবে স্কলে যাইতেছে, উঠলে উঠুক না উঠলে নেই, আমি আমার মতন করে যেতেছি, আমি আমার মতন করে এগিয়ে যাই, দেখা যাক পরে কী হয়। তো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি রিলস সবসময় ছাড়ি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।